যেখানে আমাকে বারো বছর বয়সে বিয়ের পর বাপের বাড়িতে রেখে দেওয়াটা তার ভালো লাগলো না, এতে অকল্যাণ হতে পারে। বিয়ের পর মেয়েরা থাকবে শ্বশুরবাড়ি, এটাই তাদের আসল ঠিকানা। বুড়া মা দাদিকে ভীষণ বোঝালেন। আমার বয়স্ক দাদিও তখন মায়ের পরামর্শে এলোমেলো হয়ে গেলেন। তিনিও একই সুর গাইলেন, তাছাড়া মেয়ের শ্বশুর বাড়ি তো দূরে নয়, যখন তখন আসা যাওয়া করা যাবে। যদিও আমার বিয়ের কিছুদিন পরে তারা অন্য এলাকায় চলে যায়, তবে আমার বাবা কিছুতেই রাজি ছিলেন না। শেষমেশ আমার মা ছেলের মায়ের সঙ্গে আলাপ আলোচনা করলেন। আমার শাশুড়ি মা আশ্বাস দিলেন যে মেয়ে আমাদের বাড়িতে সুরক্ষিত থাকবে। ব্যাস, তারপর থেকে কোনো কথাই নেই। বিয়ের তারিখ অনুযায়ী তার ফ্লাইট ছিল এক সপ্তাহ পরেই। আমি বরাবরই ছেলেদের থেকে দূরত্ব নিয়ে চলতাম ছোটবেলা থেকেই। ওই বয়সে স্বামী কী জিনিস বুঝতাম না। স্বামীর প্রতি অনুভূতিটাও অতটা গাঢ় ছিল না। যদিও বিয়ের আগে বেশ কয়েকদিন আমার বুড়া মা দাদি মিলে স্বামীর শ্বশুরবাড়ির বিষয়ে বেশ জ্ঞান দিয়েছিলেন, তবে আমার বাচ্চা মন সেটা মানতে নারাজ ছিল। শ্বশুরবাড়িতে গিয়ে একটা দিনও তার সঙ্গে এক ঘরে থাকা হয়নি। তার একটা বোন আছে, আমার চেয়ে অনেক বড়, চার পাঁচ বছরের বড় হবে, তার সঙ্গেই থাকতাম। এরপর এক সপ্তাহ শেষ হলে সে চলে যায়। এক সপ্তাহ আমি লুকিয়ে লুকিয়ে তাকে বেশ পর্যবেক্ষণ করেছি, তবে সামনে যাওয়ার সাহস হয়নি। দু একবার সামনে পড়ে গেলেই তার চাহনি আমার বেশ অস্বস্তি লাগতো। যদিও তার চাহনিতে কোনো পাপ ছিল না, সে আমার স্বামী ছিল, তবুও আমার বাচ্চা মন সেটা মেনে নিতে পারত না। কথা ছিল সে পাঁচ বছর পরে ফিরে আসবে, এরপর আমাদের বিয়ের অনুষ্ঠান হবে ধুমধাম করে। যত দিন যেতে লাগলো, মাস যেতে লাগলো, বছর যেতে লাগলো, আস্তে আস্তে তার প্রতি আমার অনুভূতি গাঢ় হতে লাগলো। আমি অপেক্ষা করতে লাগলাম তার জন্য। বেশিরভাগ সময়ই শ্বশুরবাড়িতেই থাকতাম। আমার বয়স অল্প হলেও আমি ছিলাম বিবাহিত। মুরব্বীরা শিখিয়ে দিতেন, শ্বশুরবাড়িতে গেলে কখনো বসে থাকবি না, কাজ বাজ করে গুছিয়ে গাছিয়ে আসার চেষ্টা করবি। আমিও সেরকম চেষ্টা করতাম। শ্বশুরবাড়ি যতই আমাকে ভালোবাসুক না কেন, আমি তার মেয়ে ছিলাম না, তাই টুকটাক ভুল ত্রুটি আমার হতো, যা তারা পছন্দ হতো না। একটু একটা দুটো কাজে হাত লাগাতে লাগাতে আমি বেশ ভালোই কাজবাজ শিখে গেলাম। প্রথম প্রথম নিজে থেকেই টুকটাক করতাম। এরকম চলতে চলতে যখন আমি বেশ পুরাতন হয়ে গেলাম, তখন ওই টুকটাক যদি না করতাম তাহলে শাশুড়ির মন খারাপ হয়ে হয়ে যেত এবং টুকটাক কথা তিনি আমাকে শোনাতেন।
আমার ননদিনী আমার হয়ে দু চারটা কথা বলতো যে বাচ্চা মানুষও এতদিনে আমার শ্বশুর বাড়ির ভাষ্য মতে বাচ্চা মানুষ হলেও সে বাড়ির বউ, সংসারের টুকটাক কাজ তো তাকে করতেই হয়। আর শাশুড়ির হাতে হাতে করলে এমন কোনো খারাপ হয়ে যায় না। আমিও আস্তে আস্তে বড় হতে লাগলাম। পাঁচ বছর কেটে গেল, আমি অপেক্ষায় থাকলাম। কেটে গেল ছয় বছর, সাত বছর, আট বছর, তবুও সে এলো না। লজ্জায় কখনো কাউকে কিছু বলতাম না, কেন আসছে না জানতেও চাইতাম না লজ্জায়। তবে মন থেকে ভীষণ চাইতাম ফিরে আসুক। আমার পরিবার বিষয়টা তুললে তারা এড়িয়ে যেত, কিছু একটা বলে কেটে যেত কথাটা। তবে আমার বাবা ভাইরা নিশ্চিত ছিলেন ছেলে তাদের পরিচিত, চেনা জানা, তাদের চোখের সামনে বড় হয়েছে, তাই ভয় পাওয়ার কোনো কারণ তাদের ছিল না। এর মধ্যে আমার ননদিনীর বিয়ে হয়ে গেল, তখনও সে আসলো না। আপু চলে যাওয়ার পর শ্বশুর বাড়িতে আমি একদম একা হয়ে পড়লাম। যত দিন যেতে লাগলো ততই কেমন যেন আমার শাশুড়ির মন জুগিয়ে চলতে চলতে ক্লান্তি হয়ে পড়েছিলাম। ততদিনে আমি আমার স্বামী নামক মানুষটাকে সম্পূর্ণরূপে মন দিয়ে বসেছি, তার জন্যই অপেক্ষায়। আর আমার বয়স অল্প, আমি ছোট জন্যে লজ্জায় আমার স্বামীর সাথে ফোনে কথাও বলতাম না। শাশুড়ি মা মাঝে মধ্যে বলতেন প্রথম দিকে কথা বলার জন্য, তবে সে কখনোই বলতে চায়নি। চলবে। এটা একটা আপুর জীবনের কাহিনী, ইনবক্স থেকে নেওয়া। যদি গল্পটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম গল্প পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে পার্ট টু লিখে জানাবেন। আমি আপনার ছেলের সাথে কথা বলতে চাই। আর সবাই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।